বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের অশেষ মেহেরবানি দোয়ায়। তো এই যে এখানে আমি আজকে একটা সাদা হোয়াইট ভ্যানিলা কেকের নিয়ে রেসিপি নিয়ে আসলাম। তো হোয়াইট চকলেট দিয়ে আমি এই কেকটা ডেকোরেশন করেছি, তার জন্য হোয়াইট ভ্যানিলা মানে কালারটা আমি করেছি হোয়াইট মানে সাদা সাদা একদম সাদা। তারপরে এখানে আমি এই যে ডিমের ম্যাগনেটটা করে নিয়েছিলাম, ওই রেসিপিটা আমার দেওয়া হয়নি, দেইনি। আর আমি সাধারণত শুকনো উপকরণগুলি চেলে নিয়েছি। তো আমি শুকনো উপকরণগুলি আরেকটা ভিডিওতে দিয়ে দেব, 2 পাউন্ডের একটা কেকে কতটুকু পরিমাণ লাগে। তো এই যে দেখুন, আমি এই শুকনো উপকরণটা কিন্তু অল্প অল্প করে ধাপে ধাপে দিয়ে একটা হ্যান্ড হুইস দিয়ে সুন্দর করে ঘুরিয়ে সুন্দর করে মানে এক সাইড থেকে এক জায়গায় থাকবে হ্যান্ড হুইসটা, কিন্তু আপনার হাতটা ঘুরবে এটা কিন্তু হ্যান্ড হুইসটা কিন্তু হাতটা এক জায়গায় থাকবে, হ্যান্ড হুইসটা কিন্তু শুধু ঘুরবে। তো এই যে দেখুন কিভাবে আমি ঘুরিয়ে করছি, যে এই ডিমের ম্যাগনেটটা যে করছি আমি, এটা কিন্তু অনেক সুন্দর ফর্মই হয়েছে। যদি একটু আপনি উল্টা পুল্টা করেন তাহলে ডিমের ম্যাগনেটটা কিন্তু পানি ছেড়ে দিয়ে পাতলা হয়ে যাবে আর আপনার ফর্মটা নষ্ট হয়ে যাবে আর কেকের এটা ব্যাটারটাও নষ্ট হয়ে চুপসে যাবে, কেকটা ভালো হবে না। তো আমি যেভাবে মানে করছি সেটা আপনি ফলো করলে অবশ্যই পারবেন। তারপরে এখানে আমি একটা কেকের মল নিয়ে নিয়েছি, 2 পাউন্ড কেকের। তো এই যে 2 পাউন্ড কেকের মলটার ভিতরে আমি একটা সাদা কাগজ বিছিয়ে নিয়েছি একটু তেল দিয়ে। ছাইটে তেল দিবেন না, ছাইটে তেল দিলে কিন্তু কেক চুপসে যায়। শুধু তলার ভিতরে একটু তেল ব্রাশ করে নেবেন। হালকা একটু ট্যাপ করে দিলাম। এবার এটা আমি একটা চুলাতে বসিয়ে দেব। আমি ইন্ডাস্ট্রিক চুলার ভিতরে কেক ডেকোরেশন করি, এই কেক বেক করি। তো এই যে দেখুন আমার কেকটা কিন্তু হয়ে গেছে, প্রায় 35 মিনিটের মতো লাগছে আমার। তো এই যে দেখুন অনেক সুন্দর সফট নরম একদম স্পঞ্জি কেক হয়েছে। তো আমি ওপরের যে অংশটা একটু চেঁচে নিচ্ছি, কারণ এই ওপরের অংশটা দেখা যায় কেকের ওপরের অংশটা যদি আমরা না ফলাই তাহলে কিন্তু কেকটা খেতে কিন্তু তেমন একটা স্পঞ্জি হয় না, একটু হাট হাট মনে হয়। তো আপনারা একটু স্পঞ্জি ওপরে থেকে চেঁচে ফেলে দিবেন। তারপরে যে আমি একটা স্লাইস করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি 3টা স্লাইসে সাইজ করে নিয়েছি। এখন এই যে দেখুন আমি এখানে এক গুঁড়া দুধ গুলিয়ে চিনি দিয়ে তারপরে মানে 1 টেবিল চামচের 1 চামচ চিনি দিয়েছিলাম এক প্যাকেট 10 টাকা দামের গুঁড়ো দুধে। তারপরে দিয়ে এটাকে কিন্তু আমি একটা আইস সুগারের মতো বানিয়ে নিয়েছি। তারপরে যে দেখুন এটা দিলে কিন্তু দারুণ একটা খেতে খাওয়ার টেস্টটা বাড়ে কেকের। আর এই যে দেখুন এখানে কিন্তু আমি যে ক্রিমটা করে রেখেছিলাম ক্রিমটা দিয়ে এখন আমি এটাকে চারোদিক সুন্দর করে কাভার করে নিচ্ছি। তারপরে আমি একটা স্লাইস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন ক্রিম দিয়ে আমি ক্রাম পুডিং করে নেব। আমি 3টা স্লাইস করেছিলাম, কিন্তু আমি এখানে 2টা স্লাইসই দিয়েছি, একটা স্লাইস আমি রেখে দিয়েছিলাম। তো এই যে দেখুন সুন্দর করে এখন কিন্তু এটাকে আমি ক্লাম পুডিং করে ফ্রিজে রেখে দেব প্রায় 20 থেকে 30 মিনিটের মতো। তো 20 থেকে 30 মিনিটের মতো রেখে দেওয়ার পরে ক্লাম পুডিং বের করে করলে ওপরে যে দানা দানা ভাবটা থাকে সেটা কিন্তু আর থাকে না, একটা ফিনিশিং, সুন্দর একটা ফিনিশিং আসে। তারপরে দেখুন আমি কিন্তু এটাকে টেনে টেনে সুন্দর করে সাইডে ক্রিম দিয়ে ওপরে ক্রিম দিয়ে সুন্দর করে এটাকে আমি ডেকোরেশন করে নিচ্ছি। এই যে দেখুন আমার ফিনিশিংটা কিন্তু সুন্দর অটোমেটিক হয়ে গেছে অনেকটাই। আর নিচে আমি একটু ডিজাইন করে দিয়েছি, এই দিয়ে দেখতেই পাচ্ছেন। আর আমি এই কেকটা সাইডে দিয়ে নিচে দিয়ে আমি কোনো বর্ডার দেব না, শুধু এইভাবে রাখবো। আর যে আমি নজল দিয়ে সুন্দর করে গোলাপ বানিয়ে দিলাম। তো এই গোলাপটি দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তো এই যে দেখুন আমি কিন্তু পেজ একটা করে পেজ দিয়ে দিয়ে সুন্দর করে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন যে এখন আমি এখানে হোয়াইট চকলেট যেটা বললাম যে ওপরে আমি হোয়াইট চকলেট দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নেব। তো চকলেটটা আমি একটা গ্রেটার সাহায্যে কিন্তু আমি গ্রেট করে ওপরে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু বেকারিতে, অনেক বেকারিতে দেখবেন এরকম করে চকলেট মেড করে দিয়ে দেয় গ্রেট করে। তো আমি যে ওপরে চকলেটটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়ে লাগছে। তো এই চকলেটটা দেওয়াতে কিন্তু খাওয়ার চেয়ে দেখতে কিন্তু অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। তো আমি আর একটু গ্রেটার দিয়ে সুন্দর করে পুরোটা জায়গায় ভরপুর করে দেব বেশি করে চকলেট দিয়ে। এই যে দেখুন চকলেটটা কিন্তু আমি পুরোটা জায়গা, মানে কোনো জায়গা ফাঁক রাখতেছি না, সম্পূর্ণ জায়গাটার ভিতরে আমি কেকটার ভিতরে সম্পূর্ণ কেকের ভিতরেই কিন্তু ফাঁকা ফাঁকা যেখান দিয়ে আছে সব দিক দিয়ে আমি সুন্দর করে কভার করে দিচ্ছি। তো আমার ভিডিওগুলি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। তো আমার 3 star cake world Facebook পেজের নাম, আর 3 star cookings YouTube channel, 3 star recipe 2 এটাও আমার, আর ইউটিউব চ্যানেল, তো আপনারা দেখতে পারেন। রায়হান ইসলাম আইডি আছে ফেসবুক। তো এই যে দেখুন, এখন আমি সাইডটা দিয়ে মনে হইতেছে একটু খালি খালি, তার জন্য আমি আর কিছু ফুল দিয়ে দিলাম। দিয়ে এখন এখানে দেখুন, যেহেতু আমি চকলেটটা আগে দিয়ে দিছি তার জন্য এটা দিতে কষ্ট হচ্ছিল ফুলটা। তো আপনারা আমার মতো ভুল করবেন না, অবশ্যই আগে ফুল দিয়ে চকলেটটা দিবেন, তাহলে আর না। আর একটু আকর্ষণ বাড়ানোর জন্য একটু কয়েকটা সুগার বল উপর দিয়ে সাজিয়ে দিলাম, যে একটু দেখতে আকর্ষণ হয়, আকর্ষণের জন্য এটা দেওয়া। আর এগুলো কিন্তু পুদিনা, এটা সুগার বল। এই সুগার বলটা কিন্তু খাওয়া যায়, এটা আপনারা না বুঝে ফেলে দিবেন না। অনেক আপুরা ভাইয়ারা আছেন যারা বাচ্চাদের খেতে দেন না কিংবা নিজেরা খান না, মনে করেন যে এটা হয়তো পুঁতি না, এটা পুঁতি না, এটা I sugar, sugar জাতীয় মিষ্টি চকলেট জাতীয় মতোই। তো আপনারা খেয়ে দেখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।